বিশেষ কয়েকটা কারণে মানুষ রোজা ভাঙতে পারে, তাও পরবর্তীতে সেগুলো কি করতে হয়? কাজা করতে হয়। কেউ যদি সফর অবস্থায় থাকে, কেউ যদি কোন অবস্থায় থাকে সফরের হালাতে, শরীয়ত সম্মত সফর যেটাকে, যে কেউ যদি বর্তমান কিলোমিটারের হিসাবে সাতাত্তর সাতাত্তর দশমিক পঁচিশ কিলোমিটার সাতাত্তর দশমিক পঁচিশ কিলোমিটার দূরে যদি কেউ যাওয়ার নিয়ত করে বের হয়ে যায়, ওখানে পনেরো দিনের কম থাকার নিয়ত করে, তো সে মুসাফির, যতদিনই ওখানে থাকুক। ওই অবস্থায় শরীয়ত তাকে অনুমতি দিয়েছে, এত দূরে যদি সফর কেউ করে এবং পনেরো দিনের কম থাকার নিয়ত করে, সেখানে সে রোজা ভাঙার অনুমতি শরীয়ত দিয়েছে। সে চাইলে রোজা ভাঙতে পারবে, কিন্তু পরবর্তীতে তাকে কাজা করতে হবে। কিন্তু ভাঙার যদি কোনো কারণ না থাকে, ওখানে সফর অবস্থায় রোজা যদি রাখতে পারে তাহলে রাখাটাই হইল উত্তম। আরেকটা হলো, কেউ যদি এমন অসুস্থ যে অসুস্থতার কারণে সে রোজা রাখতে পারে না, যদি রোজা রাখে তার অসুস্থতা বেড়ে যাবে, অথবা রোজা রাখতে গেলে নতুন কোনো রোগ তৈরি হবে, অথবা রোজা রাখলে তার রোগটা শেফা হতে, আরোগ্য হতে দীর্ঘ সময় লাগবে। আর এটা যদি তার অভিজ্ঞতায় প্রমাণিত থাকে, অথবা তাকে কোনো দিনদার পরহেজগার মুত্তাকি ডাক্তার পরামর্শ দেয়, তো এমত অবস্থায় সে রোজাকে ভাঙতে পারবে। বাকি সুস্থ হওয়ার পর সে এটাকে আবার কাজা করতে হবে। এমনিভাবে কোনো রমণী গর্ভবতী অথবা দুগ্ধপোষ্য দুগ্ধপোষ্য কোনো বাচ্চা তার কোলে রয়েছে, যদি রোজা রাখে তো তার পেটের সন্তান অথবা কোলের সন্তানের অথবা তার নিজের জান যাওয়ার হুমকি থাকে, তার প্রাণ নাশের হুমকি থাকে রোজা রাখলে, সন্তানের হোক অথবা তার হোক, এমত অবস্থায় এটা যদি অভিজ্ঞতায় প্রমাণিত হয় অথবা ডাক্তার তাকে পরামর্শ দেয়, শুধু খেয়াল খুশি মতো না, অভিজ্ঞতায়ও এরকম দেখা যায় অথবা ডাক্তার পরামর্শ দেয়, তখন গিয়ে সে রোজা ভাঙতে পারবে। তো পরবর্তীতে এটাকে কাজা করতে হবে। এছাড়া রোজা ছাড়ার কোনো সুযোগ নাই। এটা ফরজ হুকুম এবং একটা বরকতি হুকুম, একটা ফজিলতপূর্ণ হুকুম এবং দুনিয়া আখেরাতের ফয়সালা করার মতো হুকুম। আল্লাহ পাক সব কিছুর বিনিময় দিয়ে দিবেন, সব কিছু বিনিময় যে যে কোনো নেকি দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ পাক দিবেন, যাকে চান তার চেয়েও বেশি দিবেন। কিন্তু রোজার বদলাটা আল্লাহ পাক বলছেন আমি নিজে দিব, রোজার বদলা আমি নিজে।
তো রোজার বদলাটা কি হবে আল্লাহ এটা নিজের সাথে সম্পৃক্ত করে, আমি নিজে দিব, আমি নিজ হাতে দিব। তো আল্লাহ পাক যেটা নিজ হাতে দিবেন, যেটার ঘোষণা দেন নাই, ওটা কি পরিমাণ হবে আল্লাহ পাকের শান ও শায়ান অনুযায়ী, আল্লাহ পাকের যে সত্তা, যে জাত, সে জাত অনুযায়ী হবে এই পুরস্কারটা। আল্লাহ যত বড়, ওই রোজার বিনিময়টা, ওই রোজার পুরস্কারটা তত বড় হবে। কি দিবেন আল্লাহ পাক? জন্য কোনো অবস্থাতেই রোজা ছাড়া যাবে না। এই সমস্ত কিছু কারণ ছাড়া কোনো অবস্থাতে রোজা ভঙ্গ করা যাবে না। কেউ যদি কাজের মানুষ, কায়িক পরিশ্রম করে তাকে খেতে হয়, রিজিকের ফয়সালা করতে হয়, সে যদি তার জীবিকা কামাই করার জন্য, জীবিকা অর্জন করার জন্য সে বের হয়েছে, এটা ছাড়া তার কোনো গতি নাই, এই কাজটাই সে জানে, এই কাজটাই সে জানে, এই কাজটা নিয়ে সে বের হয়েছে খাওয়া অর্জন করার জন্য। তো সে কাজ করতে করতে এমন একটা অবস্থা তার তৈরি হয়ে গেছে যে পিপাসা, ক্ষুধা, সে মরণাপন্ন হয়ে গেছে। শরীয়ত বলে তুমি রোজা ছেড়ে দাও, এই অবস্থায় তুমি রোজা ভেঙে ফেলো, পরবর্তীতে যখন তোমার সুযোগ হবে তখন কাজা করবে। কিন্তু কারো যদি অন্য কাজ জানা থাকে বা কাজ না করলেও সে তার চলার ব্যবস্থা আছে, সে চলতে পারবে এক মাস, এমতো অবস্থায় যদি সে দুনিয়ার লোভে পড়ে, দুনিয়া বাড়ানোর জন্য কষ্টের কাজ গ্রহণ করছে, আর ওই কষ্টের কাজ করতে গিয়ে সে মরণাপন্ন, তার এত পিপাসা, এত ক্ষুধা, সে মরণাপন্ন হয়ে গেছে, তো তার জন্য রোজা ভাঙার অনুমতি শরীয়ত দেয় নাই। এই অবস্থার দিকে তুমি তোমার নিজেকে ঠেলে দিছো, তুমি অনন্য পায় না, তোমার উপায় অন্যটা ছিল, তোমার ঘরে খাবার আছে, তুমি কেন এই রোদে কাজ করতে গেছো? তুমি অন্য কাজ করে জীবিকা নির্বাহ করতে পারতে, কেন তুমি এই কঠিন কাজ করতে গেলে? রোজা ভাঙার অনুমতি শরীয়ত সহজে দেয় না।